বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়িয়ে আছি রেজিস্ট্রারি মাঠ। এই মাঠটাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো অবকাশ নেই। যে রেজিস্ট্রারি মাঠ চেনে না এমন কোনো লোক এবং মানুষ তো এই রেজিস্ট্রারি মাঠের সাথে মিশে আছে আমাদের প্রতিটি রাজনৈতিক দলের রাজনৈতিক দলের কর্মকাণ্ড এবং প্রতিটি রাজনৈতিক দলের স্মৃতি বিজড়িত। আমরা অনেকে এই রেজিস্ট্রারি মাঠে কিন্তু মহান মুক্তিযুদ্ধের সাথে সময় কিন্তু এই রেজিস্ট্রারি মাঠের বা একটা স্মৃতি রয়েছে। এই রেজিস্ট্রারি মাঠে কিন্তু উনিশশো উনসত্তর সালে বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব যখন সিলেটে এসেছিলেন, তৎকালীন সময় ছাত্রলীগের সভাপতি ছিলেন বাংলাদেশ ছাত্রলীগ মহকুমা ছাত্রলীগের সভাপতি ছিলেন জনাব সদরুদ্দিন চৌধুরী এবং সাধারণ সম্পাদক ছিলেন মকসুদ ইবনে আজিজ লামা। ওনাদের নেতৃত্বে প্রায় পনেরো শতাধিক স্বেচ্ছাসেবক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং প্রায় দেড়শো ছাত্রী ছিলেন, ছাত্রছাত্রী স্বেচ্ছাসেবকরা বঙ্গবন্ধুকে গার্ড অব অনার দিয়েছিল। এবং এই রেজিস্ট্রারি মাঠটা, এই রেজিস্ট্রারি এই কথাটা আমাকে বলেছিলেন একাত্তর রঙের বীর মুক্তিযোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান, সিলেট পৌরসভার প্রথম মেয়র, সদর উপজেলার প্রতিষ্ঠাতা উপজেলার চেয়ারম্যান জনাব বাবলু হোসেন বাবুলের বাবুল চাষার ওনার লেখা সংগ্রহ করতে গিয়ে তিনি কথা প্রসঙ্গে ওনার আমার একাত্তর বাংলাদেশের একটি লেখায় তিনি এই কথাটা উল্লেখ করেছিলেন। এই রেজিস্ট্রারি মাঠের সাথে কিন্তু মুক্তিযুদ্ধের অনেক স্মৃতি রয়েছে। কাজেই এই রেজিস্ট্রারি মাঠে কিন্তু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পা ফেলেছিলেন এখানে এখানে কাজেই এই রেজিস্ট্রারি মাঠে আমি দাঁড়িয়ে আছি, এজন্য আমি গর্ববোধ করি যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে মাঠে দাঁড়িয়েছিলেন, যে যে মাঠে গার্ড অব অনার দাঁড়িয়ে দিয়েছিল, সেই রেজিস্ট্রারি মাঠে দাঁড়িয়ে কিন্তু আমরা কথা বলার সুযোগ হচ্ছে, আমি কথা বলতে পারছি। আজ এই এই আজকের এই দিনে যারা সে সময় সে সময় যারা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মকসুদ আমাদের সদরুদ্দিন চৌধুরী এবং মকসুদ লামা আজিজ লামা চাচার নেতৃত্বে যারা বঙ্গবন্ধুকে গার্ড অব অনার দিয়েছেন, তাদের প্রত্যেকের প্রতি রইল প্রত্যেকের প্রতি প্রত্যেককে আছে গভীর শ্রদ্ধা। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। খোদা হাফেজ।